শত বৎসর পূর্বে যখন আমার শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাতে আসার পূর্বে যখন কলি এসেছিল এই পৃথিবীতে, তখন কলির মানুষগণ সবাই ধর্ম শূন্য হয়ে গিয়েছিল। আর সেই কলি হতজীবীকে উদ্ধার করিবেন বলে আমার কলির হরি পতিত পাবন গৌর হরি এই ধরাতে এসে ভক্তগণকে ডেকে ডেকে বলেছিলেন, ভক্তগণ ডেকে ডেকে বলেছিলেন, হে আমার কলির জীব, ধরা যে কৃষ্ণ নাম বলে গিয়ে শুধু যে আমার আমার বলে নয়ন ঝোলে বুকু বাসাচ্ছ, মনের একবার কি ভেবে দেখেছ এই জগৎ সংসারে আপন বলতে কেহ নাই। এই জগৎ সংসারের মাঝে তুমি একেবারে দুটি নয়ন কানা মুদে দেখো, তোমার ভাই বন্ধু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারাই তাকে না কেন তোমায় আর আপন করে নেবে না। এখন তুমি যাকে বলছো আমার আমার বলে কাঁদছো, তুমি আমার জন আমার ধন, আমার পুত্র আমার কন্যা আমার স্ত্রী, আমার কন্যা সন্তান বলে যাকে তুমি লালন পালন করছো, যার জন্য তুমি ব্যাংক ব্যালেন্স তৈরি করেছ, নিজের সোনার যৌবন কানায় আজ পড়ে চাই করে দিলে, ওই শিশুকাল থেকে আজ বৃদ্ধ বয়স হয়ে গেল তোমার, মাথার মধ্যে যে কালো কেশ ছিল আজ কালো কেশগুলো সাদা হয়ে গেল, যার জন্য তুমি এত কিছু করলে, যার জন্য তুমি ব্যাংকে ব্যালেন্স বানালে, একতলা থেকে দশতলা পর্যন্ত বানিয়ে দিলে, আজ যদি তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়, ওই তোমার আধরের দোলালি, ওই তোমার ঔরস জাতক সন্তান যখন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, ওই দশতলা থেকে সঙ্গে সঙ্গে তোমায় নিচতলায় নিয়ে আসিবে। হরিবল হরিবল। যদি তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়, সেই দিনই দুই ঘন্টার বেশি আর একটি সময়ও রাখিবে না, সবাই তোমায় পর করে দেবে। এই জগৎ সংসারের মাঝে গোবিন্দ বলেছিলেন, ভক্তরে, তুমি যে এত আপন বলিয়া কাঁদিতে আছো, ওরা তোমার আপন নয়, ওরা তোমার কেউই আপন নয়। তুমি যখন দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, ভাই বন্ধু কেউ তোমার সঙ্গে যাবে না। ভাই বন্ধু আত্মীয় স্বজন বলতে তোমার কেউ তাকিবে না। সেদিন যদি তুমি মনে মনে ভাবো দয়াময়, আমি সেদিনই গোবিন্দ বিনি, আমার আর কেউ তাকিবে না।
ও সেদিন ওরে গোবিন্দ বিনে ভবে কেউ তাকিবে না।
সেদিনই গোবিন্দ বিনে বান্ধব কেউ রবে না।
ও সেদিন গোবিন্দ বিনে বান্ধব কেউ থাকবে না।
সেদিনই কৃষ্ণ বলা কৃষ্ণ ভোলা পাখি তোমার উড়িয়া যাবে, সেদিনই গোবিন্দ বিনে বান্ধব কেউ রবে না।
ও যেদিন কৃষ্ণ বলা পাখি
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ও পাখি উড়িয়ে উড়িয়ে যাবে সেদিন গোবিন্দ বিনে কেউ থাকিবে না।
সেদিনই ভাই বন্ধু তোমার কেউ যাবে না।
ও মন রে ভাই বন্ধু আর কেউ যাবে না।
সেদিনই ভাই বন্ধু তোমার কেউ যাবে না।
ওরে ভাই বন্ধু কেউ যাবে না।
যেদিনই প্রাণ পাখি তোমার প্রাণ পাখি উড়িয়া যাইবে, সেদিন ভাই বন্ধু তোমার তোমার কেউ রবে না।
যেদিন তোমার প্রাণ পাখি প্রাণ পাখি উড়িয়ে যাবে, ও সেদিন গোবিন্দ বিনে কেউ থাকিবে না।
ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী পুত্র যারাই তোমার আপন আপন বলো মনে রে, সেদিন তোমার সঙ্গে কেউ যাবে না। সেদিন তোমায় সবাই পরে করে দেবে, সবাই তোমায় দূর দূর করে তাড়িয়ে দিবে, কেউ আর আপন করে নিতে চাইবে না তোমায়। যার জন্য তুমি এত কষ্ট করে নিজের দেহ কানা মলিন করলে, সেই একদিনই তোমায় ঘরের বাহির করে দেবে।
ভগবানের একজন প্রিয় ভক্ত ছিল। এই জগতে যারা ভক্তি নিয়ে জন্ম নিয়েছে, মা মায়ের গর্ভ থেকে যারা ভক্তি নিয়ে জন্ম নিয়েছে, ভক্তি নিয়ে যারা জন্ম নিয়েছে, আর যারা ভক্তি নিয়ে জন্ম নেয়নি তাদের কি হবে? তারা শুধু কাঙালে বেশি ভক্তের সঙ্গ লাভ করে ভক্তের দ্বারে দ্বারে গিয়া ভক্তের চরণ দোলা, ভক্তের চরণ দোলা শিরে ধারণ করে। অবাভা ভগবানের খুব প্রিয় ভক্ত দিল্লি শহরের পাশে সিঁড়ি নামক এক গ্রামে এক ভক্ত ছিল, যার নাম ছিল সুরদাস। পরিবারে দেখার মতো কেউ ছিল না, একা ছিল সংসারে মাত্র। সেই দিকে আবার অন্ধ, চোখে দেখে না, কিন্তু মনে বড় কৃষ্ণ প্রেমের ভাব, গোবিন্দ প্রেমে মনে বড় বাসনা, যদি একবার গোবিন্দ দর্শন করতে পারতাম। অন্ধ সুরদাস মনে মনে একদিন ভাবলো, এই জগৎ সংসারে আমার আপন বলতে কেউ নাই, আমি চলে যাব বৃন্দাবনে। শুনেছি বৃন্দাবনে আজও কৃষ্ণ আছে, শুনেছি বৃন্দাবনে আজও কৃষ্ণ লীলা করে। অন্ধ সুরদাসের মনে বড় বাসনা, আমি আমার কৃষ্ণের কাছে যাব, আমি কি কৃষ্ণের দেখা পাবো, আমি কৃষ্ণের দেখা পাবো। এই জগতে আমার আপন বলতে কেউ নাই। অন্ধ সুরদাস মনে মনে ভাবছে, দয়াময় অন্ধ তো যাবে কি করে? মনে মনে ভাবছে, দয়াময় আমি শুনেছি এই জগতে যার কেহ নাই তার তুমি আছো, আমি অন্ধ হয়েছি তাতে কি হয়েছে, তুমি আমাকে পথ দেখিয়ে নেবে। অন্ধ সুরদাস মনে মনে ভাবছে, দয়াময় আমি তোমার কাছে যাব, আজ তোমার কাছে যাব বলে আজ কি করলো, একটি লাঠি হাতে নিয়ে অন্ধ সুরদাস বৃন্দাবনের পথে যাত্রা করলো। নিতাই গৌর হরিবল হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবা পথের ধারে ধারে যাচ্ছে, আর যাকেই পাচ্ছে তাকেই বলছে, ওগো শোনো, বৃন্দাবন আর কত দূর, একটু কি আমায় বলে দিতে পারো বৃন্দাবনে আমি কবে যাব? বৃন্দাবন কত দূর আছে? সবাই বলছে অন্ধ তুমি, তুমি কেমন করে বৃন্দাবন যাবে? সবাইকে বলছে ওগো শোনো, আমি শুনেছি এই জগতে যাহার কেহ নাই তার গোবিন্দ আছে, আমার কৃষ্ণ আমাকে পথ দেখিয়ে নেবে, চিন্তা করো না, আমি একদিন বৃন্দাবনে গিয়ে পৌঁছে যাব, আমার কৃষ্ণের দেখা পাবো আমি। অন্ধ সুরদাস যেতে যেতে যদি কেউ কিছু দেয় তাহলেই আহার করে, আর যদি কেউ কিছু না দেয় অনাহারে থেকে যায়। লোকালয় পার হয়ে একটি জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছালো। বনের যত পশু পাখি যা ছিল সবাইকে শুদ্ধ নাড়া পেলেই বলে, ওগো শোনো, বৃন্দাবন আর কত দূর, তুমি কি বলতে পারো বৃন্দাবনে যাব আমি? বৃন্দাবন আর কত দূর, কোথায় গেলে আমার কৃষ্ণ পাবো? আমার কৃষ্ণের দেখায় আমি কেমন করে পাবো? বনের পশু তাকে দেখে প্রণাম করে চলে যায়। একটি জঙ্গলে পাড়িয়ে লোকালয় পাড়িয়ে আরেকটি জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছালো। রাত্র হয়ে গিয়েছে বাবা, সামনের মধ্যেই একটি কুয়ো, অন্ধ তো চোখে দেখে না, সামনের মধ্যে যে কুয়ো রয়েছে সেটা দেখবে কি করে, তার মধ্যে অন্ধকার। যেতে যেতে হঠাৎ করে কুয়ার ভিতরে পড়ে গেল। কাউকে কিচ্ছু বলছে না। একদিন দুদিন তিন দিন হয়ে গেল। দুটি হাত প্রসারিয়ে গোবিন্দকে বলছে, দয়া দয়া
দয়াময়
এ গোবিন্দ দয়া।
এই দীনবন্ধু আমার, এই দয়াময়, তোমাকে ভালোবাসলে এত কষ্ট কেন হয় দয়াল? তোমার নামে এত কষ্ট কেন গোবিন্দ? হে দয়াময়, আমি কাউকে কিছু বলবো না দয়াল। আজ আমি তিন দিন হয়ে গেল অনাহারে, ক্ষুধার জ্বালায় আর প্রাণ বাঁচে না। হে দয়াময়, রক্ষা করো আমায়, আমাকে এই কুয়ো থেকে তুলে নাও তুমি। দেখবেন বাবা, গোবিন্দ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু ভক্তের নয়ন ঝলক কখনো সহ্য করতে পারে না। গোবিন্দ আজ ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারল না। তখন দুটি বাহু প্রসারিয়ে ডাকছে, দয়াময়, আমি তো তোমার দর্শন পাবো বলে, আমি তোমার দেখা পাবো বলে আমি বের হয়েছিলাম। অদয়াময়, তাহলে কি তোমার সাথে আমার দেখা হবে না? আমার গন্তব্য কি এখানেই শেষ হয়ে যাবে? ভক্তির ক্রন্দন শুনে আজ ভগবান না সাড়া দিয়ে পারল না। আজ ভগবান কৃষ্ণ একটি বালক রূপ ধারণ করে আজ সুরদাসের কাছে গিয়ে পাড়ের মধ্যে, কোড় পাড়ের পাড়ের মধ্যে গিয়ে বলছে, কে তুমি, এখানে কি করছো তুমি কুয়োর মধ্যে? অহে মিত্র, তুমি এখানে কি করছো? সুরদাস বলছে, কে কে এসেছো, কে আমায় মিত্র বলে ডাকছো? আমি আজ তিন দিন হয়ে গেল কুয়োর ভিতরে পড়ে রয়েছি, আমাকে তুমি বের করো এখান থেকে। তুমি এখানে আসলে কি করে? তুমি লোকালয়ে ছেড়ে জঙ্গলের মধ্যে আসলে কেমন করে? তুমি জানো আমি কেন এসেছি? আমি এসেছি আমার কৃষ্ণের দেখা পাবো বলে। আমি বৃন্দাবনে যেতে চাই, কিন্তু দেখো আমি তো অন্ধ, চোখে দেখি না, তাই সামনে যে কুয়ো আমি দেখতে পাইনি, তাই আমি কুয়োর মধ্যে পড়ে আছি। এবার আমি কৃষ্ণের দেখা পাবো কি করে? বালক কৃষ্ণ কি করলো বাবা, ওই জঙ্গলের কিছু লতা পাতা এনে একটি দড়ি বেঁধে দড়ি বানিয়ে ওই কুয়োর মধ্যে ছাড়লো আর বললো, হে মিত্র, ওই রশি কানার মধ্যে, ওই লতা পাতার মধ্যে ধরো তুমি, আমি তোমায় টেনে তুললাম। টেনে তুলে বলছে, হে মিত্র, তুমি কোথায় যাবে? বলছে, শোনো, আমি তো বৃন্দাবনে যেতে চাই, তুমি এই জঙ্গলার মধ্যে কি করছো? ছোট্ট কৃষ্ণ বালক বলছে, হে মিত্র শোনো, আমি তোমার বন্ধু, আমি একজন গোয়ালার ছেলে। ওই নাও, আমার কাছে কিছু দুধ আছে, তুমি এটা সেবা করো, তুমি তো তিন দিনই ধরে কিছু খাওনি। বলছে, সুরদাস, তুমি তো কিছু খাওনি, তিন দিন হয়ে গেল। সুরদাস বলছে, কে তুমি? তুমি আমার নাম জানলে কি করে? আমি যে তিন দিন থেকে পড়ে আছি অনাহারে, তুমি তাহা জানলে কি করে? ছোট্ট বালক বলছে, শোনো সুরদাস, আমি তোমার সবই জানি। আমি একজন গোয়ালার ছেলে, এই জগৎ সংসারের মাঝে যারে কেহ নাই, এই জগৎ সংসার মাঝে যারে কেউ নাই, তার শুধুই আমি আছি। যারা বৃন্দাবনে যেতে চায় তাদেরকে আমি দুধ সেবা করিয়ে দেই, দুধ সেবা করেই তারা বৃন্দাবনে যায়, আমি তাদের বৃন্দাবনের পথ দেখিয়ে দেই। ভক্ত সুরদাস বলছে, ওহে মিত্র, আমি আমার কৃষ্ণের কাছে যাব, তুমি কি বলতে পারো আমার কৃষ্ণ কোথায়? তুমি কি বলতে পারো কত দূর গেলে আমি বৃন্দাবনে যাব? তুমি রাখালের ছেলে, আমিও তো সেই রাখালের কাছে যেতে চাই, তুমি বলে দাও না আমার কৃষ্ণ কোথায়? কৃষ্ণ বালক বলছে, ওহি মিত্র, ওহি সুরদাস, ওহি ভক্ত সুরদাস, তুমি জলের মধ্যে নদীর কাছে এসে বলছো জল কোথায়, তুমি আমার কাছে এসে বলছো তোমার কৃষ্ণ কোথায়? তাহলে কি তুমি আমার কৃষ্ণ? সত্যি করে বলো না, তুমি কি আমার কৃষ্ণ? আমি যার উদ্দেশ্যে এসেছি তুমি কি তাই? তাহলে কৃপা করে আমায় দর্শন দাও, আমি যে আমার কৃষ্ণের কাছে যেতে চাই। আমার এই জগতে সংসার মাঝে কেউ নাই, আমি আমার গোবিন্দের কাছে যেতে চাই, তুমি আমার গোবিন্দের কাছে নিয়ে যাও। ছোট্ট বালক ভক্তের ক্রন্দন শুনে বলছেন, হে সুরদাস, তুমি যাকে চাও আমি সেই, কিন্তু তুমি তো অন্ধ, চোখে দেখো না, তুমি কেমন করে আমায় দেখবে? আজ আলিঙ্গন দিয়ে বলছি, হে তুমি কি আমার সেই গোবিন্দ?
তোমার পরশ পেয়ে আমার এমন কেন করছে? আমাকে বলো না তুমি কে? সুরদাসকে বলছেন, হে ভক্ত শোনো, তুমি তো অন্ধ চোখে দেখো না, তুমি আমায় কেমন করে দেখবে, তুমি কেমন করে দেখবে? তখন ভক্ত সুরদাস বলছে, আমি শুনেছি তুমি অনাধিরাধি গোবিন্দ, সর্বকারণের কারণ, তোমারই সব মহিমা, তুমি যদি পারো তাহলে সব কিছু করে দিতে পারো। আজ ভক্তের ক্রন্দন শুনি, ভক্তের ক্রন্দন দেখে আজ ভগবান বলছে কি, তোরা আয় আয় ভক্ত।
রাধে।